হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরেকটি ভিডিওতে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আজকে সুন্দর সুন্দর সিরামিক আইটেমগুলো দেখিয়ে দেবো, যেগুলো কিনা নিউ মার্কেট থেকে অনেক কম দামে থাকবে, একেবারে পাইকারি দামে। বড় বড় বাটিগুলো 120 টাকা, 100 টাকা এরকম দামে আপনারা নিতে পারবেন। তো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি, সব আপনারা পুরো ভিডিওটি দেখুন এবং বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার ফ্যামিলিকে এবং ফ্রেন্ডসকে, যেন ওনারাও দেখার সুযোগ পায় কোথায় কম দামে সিরামিকগুলো পাওয়া যায়। এগুলো কি সেট ভাইয়া?
না, সিঙ্গেল নিতে পারবেন।
কত করে এগুলো পিস?
120 টাকা।
120 টাকা। এগুলো সবই কি সেম?
হ্যাঁ, এই যে এই পর্যন্ত বাটি এইগুলো
120 টাকা করে না?
এই 120।
এই পর্যন্ত 120।
আর কিছু আছে? এগুলো সেট
সেট কত এগুলো?
পুরো চারটা।
চারটার সেট,
এই সেট পড়বে আপনার 1350 টাকা, 1300 টাকা রাখতে পারবো।
এটাও সেম।
এটাও সেট।
আর এই সেটগুলো
এই সেট 1000, না 1000 টাকা রাখতে পারবো।
তিনটা না?
হ্যাঁ,
আর এটা হচ্ছে বড় সাইজ। এগুলো
এগুলো পার পিস পড়বে মানে পুরো সেট পড়বে 900
900 পার পিস।
পার পিস বিক্রি করি না,
আর কি পিস হিসেবে নেওয়া যায়? নেওয়া যায় পিস হিসেবে।
পিস হিসাবে আগে বিক্রি করছে, এখন পার পিস হিসাবে বিক্রি করে না।
ও সেট 900 না?
সেট 900। আগে এক একটা পার পিস বিক্রি করছে হইলো আপনার 150 টাকা পার পিস।
ও এই কারি ডিশটা
এটা পড়ে যাবে আপনার 650 টাকা।
650। আর এই বাটির সেটগুলো কত?
এগুলো পার পিস পড়ে যাবে 300।
300 করে। এগুলো কি প্লেট?
না
বোল বোল সেট।
কাকু, এই কালারের বাটি আছে
জি, এই কালারের বাটি, এই কালারের বাটি,
আচ্ছা, এই বোল সেট। আবার এগুলো আছে।
বাটি
এই বাটি সেটগুলো কত? এগুলো বাটি
এগুলো মার্বেলের।
পিসগুলো মার্বেলে
এটা পার পিস পড়বে আপনার একদম 300 টাকা।
একদম 300 করে। কালার আছে,
গোডাউনে আসেনি কাকু, দেখেন
থাকলে আমাদের এখানে হয়ে যেত, দাম পাকা।
এটা আছে 300 করে। এগুলো হচ্ছে 200,
ওরা সাইডে।
এইটা হবে
এগুলো 200।
না না, ওইখানে
এটা হচ্ছে একটু ছোট সাইজ,
এই সেটগুলো কত টাকা ভাই?
200।
এগুলো কম না দাম?
বল। নিচে যেটা দেখতেছেন পুরো ওই দুটো সেম, একদম কোনো দামাদামি ছাড়া 850 টাকা রাখতে পারবে। এটা পড়ে যাবে 1300, এটা পড়বে
না না, এই দুটো
এটাই 850।
বাটি আছে, এই কালারের তিনটা বাটি আছে।
দুটো বড় আছে, দুটো ছোট আছে।
এগুলো তো ডিনার সেট করে নিতে পারবে মনে হয়, সেট করে নিতে পারবে না? কাপগুলো সেট কত?
1450 টাকা।
1450। এই প্লেটগুলো,
কোনগুলো?
এই প্লেট
200 টাকা।
এত সুন্দর প্লেট, 200 টাকা করে। এটা একটা আছে ডিজাইন 200। এটা আছে 200 টাকা, 200 টাকা। এই প্লেটটা আছে মগের সাথে সেট করে এগুলো নেওয়া যাবে 200। এগুলো 200। এগুলোও কি 200? এগুলোও 200, এগুলো 300।
এগুলো 300 টাকা পার।
আচ্ছা, এটা আছে, এটা
আর মার্বেলেরটা পড়বে আপনার 250 টাকা।
এগুলো 250 করে। আর এই হাফ প্লেটগুলো
নর্মাল হাফ প্লেট 100।
100 করে, 100 করে। তো কিন্তু 100 করে। 50,
আঙ্কেল, এগুলো কোন প্লেট কত করে পড়বে?
এগুলো পার পিস পড়বে
15।
ছয়টা নিব, ছয়টা নিব।
ছয়টা।
একটু পাইকারি দাম যদি দেওয়া যায়। দেখো, আমরা নিলাম অনেক কিছু।
এই যে এটা ছয়টা।
6টা নিলে একদম 1500 টাকা।
দাম কি বলতে পারবো?
না, এটাই ফিক্স প্রাইস।
এই সেটগুলো কত?
এটা রাখতে পারবো একদম 850 টাকা।
850।
আর এগুলো কত করে পড়বে? ছয়টা।
6টা 1200।
এটা একটা দাম বলি, আপনি বিক্রির দাম বলি, নেয়ার বললি।
এই মগগুলি কি 100 করে ভাইয়া? মগগুলি
যেখানে যাবেন ওইখানে
ঠিক আছে, চলো।
মগগুলি
আর এগুলো কত করে?
200 টাকা,
200,
300 টাকা।
চার কোণার কি অন্য মডেল আছে? শুধু এই ডিজাইন? কত করে পড়বে? ছয়টা?
এগুলো 6টা পড়বে তুমি 1200 টাকা,
100 করে।
ডিজাইন ভালো লাগছে, ভালো লাগছে। হুম, ওটা না, ওটা ভালো লাগছে।
ভালোই তো। ওটা তো দাম বেশি চাচ্ছে,
এই ব্ল্যাক কালার এগুলো
120।
ওটার দাম বেশি চাচ্ছে।
মনে হয় একটু বড়।
100 করে,
এগুলো কত করে পড়বে?
400 করে বা 200।
আর ওগুলো কত করে বললেন?
100 করে এগুলো।
এটা তিনটা নিবা?
হ্যাঁ,
এটা তিনটা আর ওই যে এই যে 150 টাকার জন্য আমার ডিপ কালার নিলাম।
আচ্ছা,
কত ছিল? আর এই সাদাটা কত ছিল যেন?
সেম প্রাইস এটা পড়বে 250, এটাও 250।
এটা এটা ছাড়া এই যে।
সেম কালার হবে না?
মার্বেল শেপ মিলবে না।
ও মানে একটু হালকা একটু ডিপ কিন্তু।
হুম।
ডিপ খালি লাও, বাইসে বাইসে ডিপ লাও,
এই যে বাবা, ওটা একটু বেশি ডিপ, এটা একটু একটু।
বেশি ডিপ গুলাই না।
তুমি এখানে আসো, তুমি একটু দেখ।
ওই যমুনা খালি দিবি, বাইসে বাইসে ডিপ।
আর এই দোকানটি হচ্ছে মোহাম্মদপুর কৃষি মার্কেটে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে শেয়ার করে দেবেন, আর ছোট্ট একটু কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে ভিডিওটি দেখছেন। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।